আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। দেখতে দেখতে শীত এসেই গেল। শীতটাকে ভালোভাবে উপভোগ করার জন্য আমরা ধোবাউড়া চলে যাচ্ছি। ইচ্ছে ছিল সকাল সকাল রওনা দিব, যাতে করে আমরা সন্ধ্যার আগে গিয়ে পৌঁছাতে পারি। আমার যেহেতু দুইটা আন্ডা বাচ্চা আছে, তাই তাদেরকে নিয়ে সব কিছু গুছগাছ করে বের হতে হতে অনেকটাই দেরি হয়ে যায়। তাই আমাদের বের হতে হতে দুপুর গড়িয়ে বিকাল হয়ে গিয়েছিল। আমরা গাড়িতে বসে বসে প্ল্যানিং করছিলাম ধোবাউড়া গিয়ে আমরা কী কী করব। তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম ধোবাউড়া গিয়ে আমরা একদিন চড়ুইভাতি খেলবো। শীত আমার খুব পছন্দের একটা ঋতু। যাওয়ার সময় আমরা পরিবেশটা খুব এনজয় করছিলাম। তখন পরন্ত বিকাল ছিল, মিষ্টি রোদ, সাথে হালকা বাতাস, খুব ভালো লাগছিল। তখন মনে হচ্ছিল আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা যদি সকালে আসতাম তাহলে এত সুন্দর একটা ভিউ পেতাম না। দেখতে দেখতে আমরা তারাকান্দা পার হয়ে গেলাম। তারাকান্দা পার হওয়ার পরে বটতলা নামে একটা জায়গা আছে, সেখানকার চা আমার অনেক পছন্দ। তাই আমরা সবাই মিলে ওখানে নেমে চা খেয়েছিলাম। আমরা চা খেয়ে আবার রওনা দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন গোয়াতলার ব্রিজ, যেটা জোড়াতালি দিয়ে টিকে আছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এটা ভেঙে গেলে এখানকার মানুষের চলাচলে অনেক সমস্যা হবে। আর এই যে আমরা দেখতে দেখতে আমাদের বাসায় চলে এসেছি। এটা হচ্ছে আমার বাবার ছবি। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা ছিলেন ধোবাউড়া সিংহপুরুষ। আজও ধোবাউড়া শত শত মানুষ আমার বাবার জন্য কাঁদে, আফসোস করে, তাদের হৃদয় ক্ষতবিক্ষত হয়। আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এটা হচ্ছে পরের দিন। চড়ুইভাতি খেলার জন্য মিথুন বাজার থেকে গিয়ে একটা বড় হাঁস নিয়ে আসে এবং অন্যান্য কিছু বাজার করে নিয়ে আসে। তারপর সেই হাঁসটাকে সে নিজেই জবাই করে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। খুব মজা লাগছিল। আজকে আমরা চড়ুইভাতি খেলবো। হাঁস জবাই করা শেষ হয়ে গেছে। আম্মু হাঁসটা পরিষ্কারও করে ফেলেছে। হাঁস পরিষ্কার করার পরে আম্মু তা আগুন দিয়ে পুড়িয়ে নিচ্ছিল। হাঁস পরিষ্কার করা আসলে অনেক কষ্টের একটা কাজ। আম্মু এদিকে হাঁস পরিষ্কার করে কাটতে শুরু করেছিল, আর অন্যদিকে আমি আর সজ্জা পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম হাঁসটা আমি কাটবো, তারপরে এই দুঃসাহসিক কাজ করার সাহসটা আর দেখাইনি। আম্মু হাঁস কাটছিল, আমি আর সজ্জা বসে বসে পেঁয়াজ রসুন কাটছিলাম। Azan Aniea বসে বসে তা দেখছিল। এই যে সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এখন এগুলা শিলপাটায় বাটবো। আর আম্মুর তখন হাঁস কাটা শেষ হয়নি, আম্মু তখনও হাঁস কাটছে। শিলপাটাতে মশলা বেটে দিলে তরকারিতে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আর এই যে দুই ভাই বোন আবার মাটি পেয়ে গেছে খেলার জন্য। তারপর হাঁস কাটা শেষ হলে আমরা তা পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিই এবং পরিষ্কার করে নেওয়ার পরে সব ধরনের মশলা দিয়ে দিই, যা যা প্রয়োজনীয় মশলা ছিল, যেমন আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব কিছু দিয়ে মেখে মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, তারপরে সব কিছু দিয়ে মেখে আমরা এগুলো চুলার উপর উঠাই। আর আমরা ওই দিন রান্না করছিলাম মাটির চুলাতে।
এই তো আমাদের রান্না শেষ, এখন আমরা সবাই খেতে বসেছি। আম্মু সবার প্লেটে খাবার দিয়ে দিচ্ছিল। এই যে দেখেন আমার ছেলে খাচ্ছে, আর তার বাবাও এখন খাওয়া শুরু করবে। সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দারুণ দারুণ।